Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার আর সকালবেলা থেকে ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেক সকালে, কারণ আজকে বাড়িতে অনেক কিছু রান্নাবান্নার তোড়জোড় হচ্ছে, তো তার জন্যই সকালবেলা থেকে আমরা সবাই খুব ব্যস্ত। তো রান্নাবান্নার কাজে শুরু করে দিয়েছি। ওদিকে মাও রান্না করছে, এদিকে আমিও মাকে হেল্প করছি, ওদিকে পাপাও মাকে হেল্প করছে। তো আমরা তিনজন মিলেই তোড়জোড় করছি, কারণ বাড়িতে আজকে গেস্ট আসবে, অতিথি আসবে। আর এখানে আমার তুনু সোনা ভাত খেয়ে বসে আছে, আর আমার নিমকি সোনা ভাত খাচ্ছে। তো সবাই যে যার কাজে ব্যস্ত। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠে পড়েছি, আর উঠে পড়ে চা খেয়ে কাজে হাত দিয়ে দিয়েছি। তো আমি এখানে রান্না করছি পনির দিয়ে ছোলার ডাল। তো পনিরগুলো ফার্স্টে ভেজে নেবো, আর মা ওইদিকে ডালটা সিদ্ধ করে রেখেছে, আর আমার মা ওইদিকে অন্য আরেকটা কি রান্না করছে। তো আমি দুজন মিলেই রান্না করছি। আর আমার পাপা ওইদিকে আটা মাখছে, কারণ লুচি হবে, আর লুচির সাথে খাওয়ার জন্যই হবে ছোলার ডাল। আরও অনেক রকম আয়োজন হবে আজকে, তো তোমরা সবটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আজকে ভিডিওটা কিন্তু তোমাদের কাছে খুব ভালো লাগবে। তবে আজকে ভিডিওতে শুধু রান্নাবান্না খাওয়া দাওয়াই থাকবে, ঠিক আছে? রান্নাবান্নাগুলো দেখতে থাকো। আমাদের রান্নাবান্না দেখতে তো তোমরা অনেকেই খুব ভালোবাসো, কারণ আমাদের রান্নাবান্নাগুলো তোমাদের কাছে খুব ভালো লাগে, সেটা শুনেও আমাদের কাছে খুব ভালো লাগে। আর আমার মায়ের হাতে রান্না খুবই সুন্দর, আর আমি আমার মায়ের থেকে আমি আমার রান্নার ধাঁচটা পেয়েছি। সবাই বলে আমার হাতের রান্নাও খুব ভালো হয়, সেটা আমি আমার মায়ের থেকেই পেয়েছি, আর আমার মা পেয়েছে আমার মায়ের মায়ের থেকে। তো যাই হোক, এটাই পরম্পরা চলে আসছে, ভালোই হয়েছে, মায়ের রান্নার হাতটা আমি পেয়েছি। তো দেখো পনিরটা কেটে রেখেছি, কিছুটা পনির ভাজা করে মানে আমি ডালটা রান্না করে নিয়েছি, আর এখন এখানে আমি লুচিটা ভাজা করছি। আমি কিন্তু অনেকটা সময় পরে আসলাম আবার। দেখো আমার কিন্তু ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি নাইটি পরেছিলাম, তারপর আমি একটু না বেরিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা দেখাইনি। তো বেরিয়ে আমার একটু কাজ ছিল, সেটা মিটিয়ে আসলাম। মিটিয়ে এসে বাড়ি এসে আমি আবার লুচি ভাজতে শুরু করে দিয়েছি। মা কিছুটা ভেজেছে আর বাকিটা কিছুটা আমি ভেজেছি। তো তারপরে আমি আবার রেডি হব। তো সরি বন্ধুরা, তোমাদের কাছে অনেক কিছু আজকে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি আগাম সরি চেয়ে নিচ্ছি। আসলে সব জিনিস সব সময় শেয়ার করা যায় না, পরে অবশ্যই তোমরা সব জানতে পারবে, যেহেতু এইসব ব্যাপারে একটু আড়ালেই, <laughs> যাই হোক ছাড়ো। তো আমি এখন লুচিটা ভাজছি, আর আমার পাপা আটা মেখে দিয়েছে, মা বেলে দিল, আর আমি ভেজে নিচ্ছি। তো একদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে খুব সরি। আমি খুব ব্যস্ত ছিলাম সেদিন, তার জন্য আর কোনো এডিট করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো দেখো এই যে হচ্ছে ফল, লুচি, মিষ্টি, ছোলার ডাল, বেগুন ভাজা, এটা হচ্ছে ডিমের পোচ, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো কেমন হয়েছে জানিও তো ব্রেকফাস্টটা। আমার বাবাও এদিকে খেতে বসেছে বাইরে, আর গেস্ট যিনি এসেছেন তিনি ঘরে, ওনাকে ঘরে দেওয়া হয়েছে, উনি খাচ্ছেন, মা গিয়ে দিয়ে এসেছে সবটা, আমি আর যাইনি।
আর চলো তোমাদেরকে দেখাই একটু। তো এই যে সাজিয়ে দেয়া হয়েছে। আর দুপুরে রান্না হবে চিকেন, তার জন্য মা এখন চিকেনটা নামিয়ে নিচ্ছে। চিকেনের লেগ পিসগুলো দেখো কি বড়। চিকেনের লেগ পিস খেতে আমি তো খুবই ভালোবাসি। আমার পাপা ছোটোবেলা থেকে যখনই মাংস কিনে আনুক না কেন, সে অল্পই মাংস কিনে আনুক, তাতে যদি লেগ পিস থাকে লেগ পিসটা কিন্তু বড়ই রাখবে। তো এটাই নিয়ম ছোটোবেলা থেকে চলে আসছে। আর লেগ পিসটা কিন্তু আমিই খাই ছোট্টবেলা থেকে। তো মাংসটা মা এখন ঢেলে নিল, আর তার সাথে এবার কী করবে বলো তো, ধুয়ে রান্নাটা বসিয়ে দেবে। মাংসটা মা এখন দেখছে কীরকম কি পিস আছে না আছে তার জন্য। তো অনেকটাই যেহেতু মাংস, অনেক আদা রসুন লাগবে। আর আদা রসুন তো আমাদের ঘরে বাটা থাকে, বেটে ফ্রিজে রাখা থাকে, তো সেই জন্য মা অনেকটা আদা রসুন একসঙ্গে বেটে নিচ্ছে। আমাদের বাড়িতে শুধু রসুন বাটা থাকে একটা বাটিতে, শুধু আদা বাটা আর আদা বাটা থাকে একটা বাটিতে, আর আদা রসুন বাটা একসঙ্গে বাটা থাকে একটা বাটিতে। কারণ সব তরকারিতে শুধু আদা দেওয়া হয়, রসুন দেওয়া হয় না। মানে কিছু কিছু তরকারিতে শুধু আদা দেওয়া হয়, রসুন দেওয়া হয় না। আবার কিছু কিছু তরকারিতে শুধু রসুন দেওয়া হয়, আদা দেওয়া হয় না। আবার কিছু কিছু তরকারিতে দুটো একসাথেই দেওয়া হয়। তার জন্যই আর কি এই ব্যবস্থা। তো আমরা তো আগে ওই পেস্ট কিনে ব্যবহার করতাম, ওটা এখন আমরা আর কিনে ব্যবহার করি না। ও মা, কি করছো?
হ্যাঁ, এই মাংসের আলু ধরছি।
তা কি ব্যাপার আজকে সকাল থেকে এত রান্না বান্নার তোড়জোড়? সকালবেলা লুচি, তরকারি, মিষ্টি, আবার এখন
বাড়িতে বাড়িতে গেস্ট এসেছে, ওই জন্য তো তার জন্য এত তোর জোর।
কুটুম এসছে আমাদের বাড়িতে, ঠিক আছে, স্পেশাল গেস্ট। এখন মাংসের আলুগুলো ভাজা হচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
নুন হলুদ দাও।
তুমি এক কাজ করো, পানিগুলো ভরো।
তো তোমাদের যেটা বলছিলাম, আদা রসুন আমরা আর কিন্তু কিনে ব্যবহার করি না, মানে যেটা পেস্ট যেটা, ওটা আর ভালো লাগে না। এখন আমরা নিজেরাই বাটি, আগে যেমন বাটতাম, মাঝখানে কিছুদিন তো আমরা ওই কিনেই খেতাম, কিন্তু ওটাতে না খুব ক্ষতি, ওটা উপকার নেই একদম। কোথা থেকে কোন পচা আদা রসুন দিয়ে তৈরি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এটা মাথায় একবার ঢুকে গেছে, ওই জন্য আর আমরা বাইরে ওটা কিনে আর খাই না, বাড়িতে বেটে খাওয়া ওটা ভালো, নিজের চোখে দেখে শুনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে নেব, ওইটাই শান্তি। আর ওই পচা আদা রসুন কোথায় কী ঢুকিয়ে বেটে রেখেছে তা ঠিক মতো দেখতেও পাবো না। এই হচ্ছে
এটা ওলকপি বড়ি দিয়ে
ওলকপি বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি,
তরকারি, এটা বেগুন দিয়ে চেলা মাছ।
এটা হচ্ছে বেগুন দিয়ে চেলা মাছের তরকারি।
আর তার সাথে এই হচ্ছে চিকেন।
চিকেনটা হওয়ার কথা না, ওই জন্যই তো মাছ করলাম, না তো চিকেন হলে মাছ করতাম না, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে গেস্ট আসার জন্যে।
হুম হুম
গেস্ট আসার জন্য হঠাৎ করে হয়ে গেছে।
তো চলো খেতে খেয়ে নিই আমরা।
ওটা সেট করে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একদম ঠান্ডা নেই, ওয়েদার একদম গরম গরম। চা নিয়ে বসলাম সন্ধেবেলা। আমি সবার লাস্ট, সবার চা খাওয়া হয়ে গেছে, কারণ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য। তো দেখো আজকে আজকে একটু সকাল সকাল উঠেছি তো।
আজকে আমি, পাপা, কৌশিক সব চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আজকে একটু সকাল সকাল উঠেছি, তার জন্য আর কি চোখটা ফোলা ফোলা লাগছে, এই মানে ঘুম পেয়েছিল খুব। কি বলছো?
তুমি ঘুমোচ্ছিলে বলে আমি দুবার গেছি ডাকতি।
হ্যাঁ, আমি মানে খেয়াল এসছে, কিন্তু আমার প্রচণ্ড ঘুমের ঘরে ছিলাম আমি।
এবার আমার কৌশিক, আমি, তোমার মা সব চা খেলাম একসঙ্গে।
হুম,
আর বিট্টুর কথা বাদ দাও, বিট্টু তো লিকার চা খায় না, ও একটু দুধ চা খায়।
চা খায় না।
দুধ চা খায়, তাও আবার সবসময় খায় না, বলে আমার গ্যাস হবে, সবসময় খায় না।
হ্যাঁ,
আমি একটু দুধ চা করবো একটু পরে।
কেন আবার কি?
খাবে তোর মা কাকা।
আজ মাংস ফাংস মাংস টাংস খেয়েছে না, একটু দুধ চা হলে গ্যাস অম্বলটা বেশি করে হবে।
ও হ্যাঁ
এই মেয়ে বলছে হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, খাবো না খাবো না
আজ মাংস খেয়েছে দুপুরবেলা, এবার এখন তো দুধ চা খেতে হবে, কারণ গ্যাস অম্বলটা আর কি
না না, সকালবেলা লুচি খেয়েছি, এখন মাংস খেয়েছি। না না, সরি, ভুল হয়ে গেছে, সত্যি বলছি। সরি বললে আর কোনো কথা বলবো না, সরি বলে ফেললে আর কোনো কথা আসে না।
সাত খুন মাপ হয়ে গেল।
হ্যাঁ সরি।
তো সরি বলছে।
হ্যাঁ
থালি থালি।
থালি থালি থালি, lemon juice, lemon juice, lemon জুস.
তো চলো চা খাই।
আর একটা পরীক্ষা বাকি, একটা পরীক্ষা বাকি।
দিয়ে চুল দেখ না, দেখ
বন্ধুরা, এটা হচ্ছে গুড়ের রসগোল্লা। আমাদের বাড়িতে আজকে গেস্ট এসেছিলো, তাই নিয়ে এসেছিলো।
নলেন
আর এই দেখো আমার মার অবস্থা দেখো, রসমালাইয়ের বাটি চেটে খাচ্ছে, শেষ হয়ে গেছে।
নলেন রসগোল্লা।
হ্যাঁ, তো আমরা এখন খাবো। তখন একটা করে খেয়েছিলাম, আর খাওয়া হয়নি, তাই এখন সবাই খাবো।
এবার সোজা নিয়ে ডাস্টবিনের ওখানে চলে যা,
খাবি তারপর তো যাবি।
গালে ঢোকানো হয়ে গে। কালে হচ্ছে নলেন গুড়ের গরম গরম রসগোল্লা, সেই টেস্ট লাগে, ওয়াও লাগে জাস্ট। হুম, গন্ধটা একটা আলাদা,
অল্প অল্প গালে দিতে হয়, অল্প অল্প টেস্ট বুঝতে হয়। একে
আচ্ছা এখন রস কোথায় পেয়ে?
গুড় পাটালি বিক্রি হচ্ছে বাদুড়িয়ায়, নোবা
গাছের রস বেরোচ্ছে এখন।
তা রস বেরোচ্ছে না,
হ্যাঁ।
স্টোর করা থাকে সব।
পাটালি বিক্রি হচ্ছে ফলের দোকানে, দেখলাম কালকে রে।
তুমি খাবো না বাবা?
হুম,
খাই।
খাও।
হাফ খেলাম, একটা পুরো খেতে পারি না একবারে, মিষ্টি মিষ্টি না। হুম, ভাল লাগে রাজ।
হ্যাঁ।
এটা হচ্ছে শীতকালের ফেমাস, শীতকালের নলেন গুড়ের রসগোল্লা। হুম, খাচ্ছে না মিষ্টি।
নড়ে বলে খাচ্ছি না তো খেতাম না।
দিদি চিঙ্কিরা।
কেমন বড় বড় সাইজ দেখেছ রসের?
খুব সুন্দর গুড়ের একটা গন্ধ।
হুম, নলেন বলছে না।
হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। আজকের ব্লগটা মনে হচ্ছে খুব ছোট হবে, ঠিক আছে?
হুম।
তো যাই হোক, আর কিছু করার নেই, রোজ তো আর এক হয় না। তবে কালকে ব্লগ খুব সুন্দর পাবে তোমরা, অপেক্ষা করে থেকো। কালকে একটা দারুণ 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 ব্লগ আসতে চলেছে, কালকে এক জায়গায় যাব আমরা।
আমারও লাল, আমারও লাল, তোরও লাল, আমারও লাল।
কি? তো কালকে তোমরা একটা খুব ভালো ভিডিও পাবে, আমরা এক জায়গায় যাব। তো কোথায় যাবো এখন বলছি না, কালকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো এখন আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো, গরম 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 ভাত। এই বস, হাত ধুয়েছিস? তো দেখা, ও কি দেখাবো, সেই তো দুপুরে সেই মেনু।
হ্যাঁ, সব দেখানো আছে।
বেগুন তরকারিটা আমি খাইনি, আমি দুপুরে শুধু চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম, এখনও শুধু চিকেন দিয়েই ভাত খাবো। হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওটা খুব খুব ছোট হয়ে গেছে, তবুও পোস্ট করে দিলাম, কারণ যেহেতু এতগুলো শ্যুট করে রেখেছি, ডিলিট করে দিতে কেমন একটা লাগছিলো। ভাবছিলাম কি বলতো, এটা শ্যুট এটা পোস্ট করব না, কারণ কালকে এক জায়গায় আমরা গেছিলাম, তো সেই ভিডিওটা আজকে পোস্ট হওয়ার কথা। তবে একদিন যেহেতু আমি ভিডিও দিইনি তার জন্য একটু মিসিং হয়ে গেল। ওই ভিডিওটা তোমরা কালকে পাবে। কালকে আমরা কোথায় গেছিলাম সেই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, ঠিক আছে? আগামীকাল কী বার? রবিবার, রবিবারে পাবে, ঠিক আছে? আর আজকে ভ্লগটা দেখো, আজকে পোস্ট করছি, ছোট ভ্লগ যাই হোক না কেন। তো এটাই। তো আমাদের বাড়ি গেস্ট এসেছিলো একটা কারণে, বিশেষ কারণে। কারণটা তোমরা কদিন পরেই জানতে পারবে, একে একে সবাই জানতে পারবে। এখনই কিছু বলছি না, যাই হোক একটু পার্সোনাল ব্যাপার, তার জন্য এখন বলছি না। আর ভিডিওটা ছোট হওয়ার কারণ কালকে আমি অনেক কিছু শ্যুট করতে পারিনি, যেগুলো শ্যুট করা যায়নি আর কি। আর একটু খুব ব্যস্তও ছিলাম সারাদিন, তার জন্য বেশি কিছু শ্যুট করতে পারিনি। শুধু খাওয়ার খাবার দাবারগুলো আর খাবার দাবারের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল সুন্দর আরও একটা ভ্লগ নিয়ে। আর তোমরা ওয়েট করে থেকো, কালকে ব্লগটা খুব খুব সুন্দর হবে আশা করছি তোমাদের। তো চলো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আর যারা যারা ভিডিওতে লাইক করোনি তারা কিন্তু অবশ্যই যাওয়ার আগে একটা করে লাইক আর একটা কমেন্ট আর সাবস্ক্রাইব যারা করোনি তারা করে দিয়ে যেও।